আজকে আপনাদের ছনিয়া গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আড়ের মাপটা নেবেন 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে চার কোণা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে যখন চার কোণা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই কোণার থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে এখান থেকে ডট ডট করে একটু রাউন্ড করে দিতে হবে। তো এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে আবারও ফিতাটা এই কোণাতে নেবেন। এই কোণার থেকে 3.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগ করে ডিজাইনটি করে নিতে হবে। তো এইভাবে যখন ডিজাইনটি তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে সেলাই করার জন্য বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি। তো এরপর এভাবে সুন্দর করে দাগ করে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিব। এরপর ভিতরে যে ডিজাইন করেছি সেই ডিজাইনের দাগ অনুযায়ী আমরা এখানে গলাটা কাটিং করে নিব। তো এভাবে হচ্ছে সুন্দর করে গলাটি কাটিং করে নিতে হবে। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এখন এই বক্রমটা আমরা একটা কাপড়ের সাথে আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। অবশ্যই পুরো দেখতে থাকুন।